হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো। world of saju বলছি চট্টগ্রাম থেকে। আসসালামু আলাইকুম। সবসময় তো রান্নার ভিডিও দিই, আজ দিলাম শপিংয়ের ভিডিও। কেনাকাটা অল্প অল্প স্বল্প কেনাকাটা করলাম কালকে। এই ব্লেন্ডার কিনলাম, টেবিলের কাপড় পাপোশ কিনলাম দুইটা পাপোশ, মাটির দুইটা হাঁড়ি, একটা বাটি, একটা মগ ছেলের জন্য। এই গোলাম হোসেন মার্কেট থেকে কালকে এগুলা কিনে আনলাম। শপিং কেনাকাটাগুলো কেমন হয়েছে বলবেন, সুন্দর হয়েছে কিনা। ঘরের জন্য কিনলাম আর কি, অনেক দিন পরে বের হলাম, মার্কেটে গেলাম। মেয়েরা তো মার্কেটে গেলে একটু সাংসারিক জিনিস কেনার জন্য মানে পাগল, অন্য কিছু না, এগুলাইতে মেয়েরাই খুশি। তাই শপিংগুলো কেমন হয়েছে বলবেন, লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধুর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।